kobita একান্নবর্তী। আমাদের উঠোনের ডালিম গাছটির অর্ধেক ছিল কাকিমাদের উঠোনে, আর কাকিমাদের সৌদি পেয়ারা গাছ আমার পড়ার টেবিলের পাশে জানলা দিয়ে ঢুকে পড়েছিল। ওনার ঘরে দুধের পিঠা হলে চলে আসতো আমাদের টেবিলে, আর মায়ের সবজি খিচুড়ি চেখে দেখতে দৌড়ে ছুটে আসতো নীলিয়াপু। আমরা পরস্পর বন্ধনে আবদ্ধ ছিলাম। আমাদের একান্নবর্তী সুখ দিন শেষে নকশি কাঁথার মোলায়েম স্পর্শে আলিঙ্গন করত জীবনকে। কষ্টের অশ্রুগুলো মিশে যেত চেক গামছার ভাঁজে ভাঁজে। এখন ডালিম গাছটা নেই, পেয়ারা গাছের ডাল কেটে ফেলেছে অনেক আগে। আমাদের ভাবনায় যুদ্ধ বেঁধে গেছে, আমরা মুখোশ দিয়ে হৃদয় ঢেকে ফেলেছি। আমরা এখন আর অন্যের কষ্ট দেখতে পাই না। দেয়াল উঠে গেছে আমাদের অলিন্দে নিলয়ে। আমাদের বিভেদহীন ভাবনায় উপকারী স্তূপ। তবে কি আমাদের সন্তানদের ভালোবাসা শিখাতে গিয়ে শিখিয়েছিলাম আধিপত্যবাদ? আবাদ করতে শিখিয়েছিলাম সোনালী শস্যের বদলে ইলেকট্রনিক্স মরণাস্ত্র।